আজ শেয়ার করছি শুধুমাত্র 5 মিনিট সময়ের মধ্যেই এক পিস ব্রেড দিয়ে এত লোভনীয় একটি tiffin recipe, যেটি একবার আপনি বানালে এর প্রেমে পড়ে যাবেন। তো চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে একটি ফ্রাইং প্যান আমি গ্যাসের উনানে বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যান হালকা গরম হলে বাটার দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো। এবার বাটার খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাইং প্যানের সব জায়গায় বাটার লাগিয়ে নিলাম। যখন বেশ ভালোভাবে বাটার গলে গেল তখন আমি এক পিস ব্রেড দিয়ে দিলাম। এখানে আমি যে ব্রেড নিয়েছি এই ব্রেডের পিস কিন্তু যথেষ্ট বড়। যদি আপনাদের ব্রেডের সাইজ ছোট হয় তাহলে একসাথে ফ্রাইং প্যানের মধ্যে পাশাপাশি দু পিস ব্রেড বসিয়ে এই রেসিপি রেডি করতে পারেন। তো এপিট ওপিট উল্টে পাল্টে আমি হালকা করে সেঁকে নেব। প্রথমে একটা সাইড যখন ভালোভাবে সেঁকা হয়ে গেল তো দেখুন গোল্ডেন ব্রাউন করে সেঁকে নিয়ে উল্টে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে। এই সাইডে আমি 2 চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী সস ইউজ করতে পারেন। তো সস ভালো করে স্প্রেড করে দিলাম আর উপর থেকে গ্রেট করে রাখা আমুল চিজ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মোজারেলা চিজও ইউজ করতে পারেন। আর পছন্দ মতো সবজি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পাতলা পাতলা করে কেটেছি ক্যাপসিকাম আর টমেটো আর পেঁয়াজ, আমি এভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো অবশ্যই কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি ভেজিটেবলগুলি সাজিয়ে দেওয়ার পর উপর থেকে আরও একটু চিজ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি একটু অরিগ্যানো আর স্বাদ মতো একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এর টেস্ট আরও বাড়ানোর জন্যে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। তো এবারে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছি 3 থেকে 4 মিনিট। তো ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। সবজিগুলি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই আমুল চিজ কিন্তু খুব একটা মোজারেলা চিজের মতো গলে যায় না, এইরকমটাই থাকবে। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। তো বাড়িতে অবশ্যই একবার অন্তত ট্রাই করবেন।